মর্নিং বন্ধুরা, Aanshi mummy vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো বন্ধুরা আজকে হলো শুক্রবার আর এখন বাজে হলো 9টা। এই দেখো আমি রেডি হয়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করবো, তারপরে বেরিয়ে যাব। আর এই দেখো মশারি খুলে দিয়েছি, কিন্তু এখনো মাম্মাম ঘুম থেকে ওঠেনি। এই মাম্মাম, তুমি আজকে উঠবা না কেন? হ্যাঁ, আর একটু ঘুমাবা? এখনো ঘুম ভাঙছে না? দিদুন চলে গেলে তাহলে কি করবা? তোমার তো উঠতেই হবে, কিচ্ছু তো করার নেই। দিদুন চলে গেলে তো তোমার উঠতেই হবে। না ঘুমাও তাহলে, ঘুমাও, ঠিক আছে ঘুমাও। ও দিদুন রয়েছে, ও একটুখানি ঘুমিয়ে থাকুক। আর এইদিকে ওর দিদুন হলো এই যে ঘর মুছছে। আজকে আমি অনেক দেরি করে উঠেছি, আজকে উঠেছি হলো 8:30টার দিকে উঠেছি। অনেক সকালে বর ডাক দিয়েছে, 7টার দিকে মনে হয় বর ডাক দিয়েছে, কিন্তু শরীরটা এত টায়ার্ড লাগছিল, মানে ঘুমে ঝুলি ভাঙছিল না, মানে ঘুম ভেঙে গেছিলো। আমি ভাবলাম উঠবো উঠবো, কিন্তু শরীরেই পারছিলাম না উঠতে। তারপর তাড়াহুড়ো করে উঠে উঠে দেখি কি 8:30টার মতো বাজে। আধা ঘন্টার মধ্যে স্নান টান করে সব কিছু করে রেডি হয়েছি। আর দেখো কি রান্না করেছি। এই যে মা ভাতটা তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছিল, আর এই যে বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছিল, তার জন্য ভালো হয়েছে। তো মা এই যে বেগুন ভাজা ভেজেছে, ভাত রান্না করেছে, আর এই যে আমি এই যে তারপরে মা ডিম টিম সিদ্ধ করে রেখেছিল, তারপরে আমি ডিমের ঝোলটা রান্না করলাম। আর আজকে একেবারে স্নান টান করে রান্না করে এসেছি। আজকে আর পুজো দিইনি, মাকে বলেছি তুমি পরে পুজো দিয়ে দিও, কারণ এখন আর টাইম নেই। তো এখন তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে আমি বেরিয়ে যাব। দাঁড়িয়ে খেয়ে নিচ্ছি, চেয়ার খুলে বসার টাইম নেই। বরকে ফোন করলাম খেতে খেতে যে তাড়াতাড়ি আমি আসছি, কারণ বরকে আগে থেকে না বলে রাখলে, মানে বরকে বলে রাখি, তাও দোকানে গিয়ে যে কতক্ষণ লেট হয়, মানে আমার বরের জন্যই অনেকটা লেট হয়। দোকানে গিয়ে 15 মিনিট, আধা ঘন্টা, 20 মিনিট, 10 মিনিট, প্রত্যেক দিন প্রত্যেক দিনের বাহানা, এরকম ওয়েট করে রাখতেই হবে। আর এই একটু আগে ঘুম থেকে উঠেছি, খিদে মিদে পাচ্ছে না, খেতে হবে তাই খাচ্ছি। তো সেজন্য অল্প কটা এক মুঠ খাবো, আবার চেয়ার নিয়ে বসবো। কি হয়েছে? এই যে আমার মাম্মামও উঠে গেছে, এই যে মাম্মামও উঠে গেছে।
আর পুতুল
কি পুতুল?
পুতুল
দেবো তো পুতুল। পুতুল এখন হঠাৎ করে পুতুলের কথা মনে পড়লো? আমি খেয়ে নিয়ে দিচ্ছি, দিচ্ছি, খেয়ে নেবো তো।
না, খেয়ে নেবে না,
খেয়ে নেবো না?
তুমি খেয়ে নেবে না?
হুম,
খেয়ে নেবে না?
কি দেবো না? স্নান তো আমি করেছি, তুমি ঘুমিয়ে থাকো আর একটু, তাহলে তো দেখতে পারবে না স্নান করেছি কি না। তুমি তো ঘুমিয়েছিলে। এই দেখো, এই যে হলো মামামের নতুন বেবি। মামামের এই যে ব্রাশ করা হয়ে গেছে। দেখি নতুন তোমার বেবিকে দেখাও। এই বেবির নাম কি? এই বেবির নাম কি? এই বেবিটার নাম কি? তোমার এই বেবিটার নাম কি? কালকে কি বলছিলে?
বেবি চৌধুরী। তাই ঠিক আছে, তোমার বেবির নাম বেবি চৌধুরী। একবার হয় পুতুল চৌধুরী পুতুল। কাল আজকে হলো ওই যে এই দাদার কাছে প্র্যাকটিস করতে যাই, সেই দাদার মেয়ের হ্যাপি বার্থডে আছে তো রাত্রেবেলায়। তো ওই জার্নি করে করে টাইম পাবো না গিফট কেনার, তো কালকে একটু তাড়াতাড়ি ওই ক্লিনিক থেকে এসেছিলাম, এসে বরের সাথে গেছিলাম। ভাবলাম ছোট বাচ্চা, মানে দাদার হলো দুই মেয়ে, একটার বয়স 4 বছর আর একজনের এই যে 1 বছর। তো বাচ্চা মেয়ের জন্য কী কিনবো, একটা পুতুল কিনেছি টেডি। তো মানে টেডি বলতে একটা পুতুল কিনেছি টেডির মতোই। তো মানে ওর জন্য কিনতে গেছি, আর আমার বর মামার জন্য একটা কিনে এনেছে। ওই যে দেখতে পারলে ওর কোলে। কি হয়েছে? আমার বর মামার জন্য একটা পুতুল কিনেছে। তো বাড়ি এসে জিজ্ঞাসা করছি যে মাম্মাম তোমার পুতুলের নাম কি? বলছে কি পুতুল চৌধুরী পুতুল, পুতুল চৌধুরী না সরি, বলছে চৌধুরী পুতুল। তো মা বলছে কি ওর নাম হলো, ও মা কি যেন মা তুমি কি নাম দিয়েছিলে যেন? সোনা না? হ্যাঁ, আমার মা বলছিল কি এই পুতুলের নাম সোনা। বলছি না, আমার পুতুলের নাম চৌধুরী পুতুল। তো তারপরে আজকে আবার বলছে কি বেবি চৌধুরী। মাম্মামের এক এক সময় মাথার মধ্যে এক এক রকম ঢোকে আর এক এক সময় এক এক রকম কথা। এই দেখো মাম্মাম এই যে পুতুল চৌধুরী পুতুল বেবি চৌধুরী একে পেয়ে এই যে চুটকিকে ভুলে গেছে। চুটকিকে নাও, এই দেখেছো চুটকি কিন্তু কান্না করবে,
রান্না করছে,
কান্না করছে। তুমি কেন ফেলে দিচ্ছ চুটকিকে?
কান্না করো,
এতদিন তুমি চুটকির সাথে কত খেলেছো, কেন তুমি ফেলে দিচ্ছ চুটকিকে?
কান্না করো।
কান্না করুক না, না কান্না করতে হয় না, সবাইকে ভালোবাসতে হয়, এই দুজনকেই তুমি আদর করো, ঠিক আছে? চুটকিকে বলো চুটকি কাঁদো না, আমি তোমাদের দুইজনকেই ভালোবাসি। চুটকিকে বলো।
কোন কাছে
কাকে? না না, তুমি এই যে জামা পরে রয়েছে, লিংটুয়া নেই, জামা পরে রয়েছে, তুমি দুইজনকে কোলে নাও তো, এইদিকে একটু ধরো কোলে নাও, আর এই দিক দিয়ে একজনকে কোলে নাও, কোলে নাও, কোলে নাও। এই তো মাম্মাম দুইজনকে কোলে নেয়, গুড বেবি। দুইজনকে চুমু দাও, দুইজনকে চুমু দাও। আর এইটাকে চৌধুরী পুতুলকে চুমু দাও। তো এই যে এখন আমি বেরোবো, আর ওই যে মা মামামের খাবার নিয়েছে, খাওয়াবে, তো তাড়াতাড়ি করে বেরিয়ে যাই। আবার দেখি দোকানে আবার কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। যে বাড়ি এসে গেছি, বাড়ি এসে মুখ টুক ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আর ওই যে মামা ওর বাবার সাথে ওই যে যাচ্ছে, ওই যে বিড়ালকে দই দেবে বলে। এই ঘরে দই নেই, ঘরে দই নেই। ওই যে ওই বিড়ালটা বাড়িতে যাচ্ছে, বিড়ালের জন্য দই আনতে যাচ্ছে মামা আর ওর বাবা। আমি জুতো ধুয়ে দিয়েছিল, তাই শুকিয়ে গেছে, নিতে এসেছে। চলো চলো তাড়াতাড়ি, পা পুড়ে যাচ্ছে রোদ্রে।
না না, শুকায় নাই।
শুকায়নি এখনো? তো চলো, এত মোটা মোটা জুতো না শুকায়নি গেছে তাড়াতাড়ি। এই যে এখন আবার যাচ্ছি ডিউটিতে। আজকে হলো মানে এখন হলো 5:30 বাজে, আজকে যেতে একটু দেরি হয়ে গেল, কারণ রাত্রেবেলায় বার্থডেতে কি জামা পরে যাবো, মামামকে কি জামা পরাবো, তো সেই জন্য কি হয়েছে তারা কথা বলেনি, তো সেই জন্য সেটা দেখতে দেখতে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠতে আজকে একটু দেরি হয়ে গেছে, আর কি জামা পরবো সেটা দেখতে দেখতে তারপরে একবারে আলমারির জামা টামা এলোমেলো হয়েছে, গুছাতে গুছাতে দেরি হয়ে গেল।
কি হয়েছে মাম্মি? হ্যাঁ, ওই যে মাম্মাম জামা নিয়ে আমার সাথে যাবে, ওই জামা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, নতুন জামা পরে আমার সাথে যাবে। আর এই যে আমার মা, মাকে দিয়েছি কিছু জামা ছিল, একটুখানি ফেসে টেসে গেছিলো, একটু সেলাই খুলে গেছিলো, সেই জামাটা একটু সেলাই করতে দিয়েছি। কি হয়েছে? আমি হ্যাঁ দিদুন দিদুন দিদুনকে বলো। হ্যাঁ আমি একটুখানি দিদুনকে বলো, দিদুনের সাথে চলো, ঠিক আছে? আমি দাঁড়াচ্ছি বাইরে, ঠিক আছে? মামা আজকে আসার সময় খুবই বিরক্ত করছিল, ও যার জন্য এত পাগল হয়ে গেছিলো, জামা টামা দিয়ে একটু কান্নাকাটি করছিল, তাও কোনো মতে ও দিদুনের কাছে রেখে দিয়ে ওকে চলে আসলাম। কি হয়েছে? কি ওটা কি কেউ না ওটা? তুমি কি করছো এখানে রাস্তায়? কি করছো? ঠাম্মিদের বাড়ি গল্প করছো? এই যে এখন 8টা বাজে, 8টার সময় আসলাম, আর এসে দেখি যে মাম্মাম রাস্তায়, মা এই যে কাকিদের বাড়ি এসে গল্প করছে। মাম্মু, এ চুকু বেবিটা, আমার চুকু বেবিটা দেখো কেমন খেলা করছে। কি করছো? আমরা এখন কোথায় যাব? আমরা এখন কোথায় যাব বলো তো ঠাম্মিকে, আমরা আজকে কোথায় যাব? কি তুমি চকলেট খেয়েছো ঠাম্মির বাড়ি? হ্যাঁ, ঠাম্মি তোমাকে চকলেট দিয়েছে। চকলেট খায় কেউ?
এই তোর চকলেট দিয়েছি আমি না চিকেন পকোড়া দিলাম?
কেউ চকলেট খায়?
চিকেন পকোড়া দিলাম না চকলেট দিলাম? যেই চিকেনের নাম শুনেছি সেই হ্যাঁ সেই হ্যাঁ বেরিয়ে গেছে।
এই আমি কি বলছি, আমি কি বলছি, দাঁড়াও আগে। আমি বলছি ঠাম্মিকে তুমি বলেছো আজকে আমরা কোথায় যাব? বলো কোথায় যাব?
কোথায় যাবা?
Happy birthday. আমি এসে কটা ভাত খেয়ে নিলাম, কারণ যাবো সেই 9:30 10টার দিকে যাবো, তো ততক্ষণ অনেক খিদে পেয়ে যাবে, তো এখনই খুব খিদে পেয়ে যাচ্ছিলো, তাই এক মুঠ ভাত খেয়ে নিলাম। ওই দুপুরে যে মানে সকালে যে ডিমের ঝোল রান্না করে দিলাম সেই ডিমের ঝোল দিয়ে। আর এই দেখো মামাম কি করছে, ওর দিদুন এই যে আটা মাখছে। ওর দিদুনটা হলো রুটি খাবে বাড়ি বসে, ওর দিদুন যাবে না, আর দোকানের ছেলেপেলেরাও তো রুটি খাবে, তার জন্য এই যে আটা মাখছে। আর মাম্মামও ওকে, মাম্মাম দিদুনকে আটা মাখার হেল্প করছে। মাম্মা কেমন করে আটা মাখছে তুমি? কি করছে দিদুন?
আমাকে নিয়ে নিচ্ছে না, আমি যাবো না।
দেখো দিদুনরা, দিদুন আর নাতনি দেখো কেমন লড়াই করছে। হ্যাঁ কেমন কেমন লড়াই করো তোমরা। এই যে আমরা রেডি হয়ে গেছি, আমার বর এসে বললো এখনই বেরোতে হবে। আর এই যে হলো বার্থডে গিফট, এই টেডিটা কিনতে গিয়েছিলাম কালকে, এই টেডিটা কিনতে গিয়ে ওই মামামের ওই বেবিটা কিনে নিয়ে এসেছি, তাই তো বাবা? এটা কার জন্যে?
আমার জন্য।
তোমার জন্য। বলে কি আমার জন্য, ওই বেবির জন্য। চলো তাহলে এখন আমরা বেরোই। আমা আসি, সাবধানে থেকো।
হুম।
জুতো পরে যাও মামা।
না, জুতো পরতে হবে।
ওই মুখ আটকায় দে।
তাড়াতাড়ি জুতো পরে যাও। আসো, আসো। জুতো পরে যাও। মা, বাই বাই, সাবধানে থেকো। আসছি এক্ষুনি, চলে আসবো তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারবো। মাম মাম চলো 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 চলো, কোথায় যাচ্ছ? কি দৌড়ানো, পড়ে যাবে কিন্তু মাম, পড়ে যাবে।
আমি যেই দাদার কাছে প্র্যাকটিসে যাই সেই দাদারাও জানো তো বাঙালি, কিন্তু এই হায়দ্রাবাদের বাঙালি। আমি এই দাদাদের সাথে পরিচয় হওয়ার আগে জানতামই না যে হায়দ্রাবাদে বাঙালি কোনো গ্রাম আছে। তো এইখান থেকে 4-5 ঘন্টা মতো লাগে একটা বাঙালি গ্রাম, সেটার নাম হলো কাগজনগর। তো সেইখানে আমাদের কলকাতার মতোই পুরো বাঙালি অনুষ্ঠান হয়, এক চেটিয়া বাঙালি গ্রাম। তো যাই হোক, ওই সব কথা বাদ দাও। তো ওই দাদারা আমাদের মতো এই হায়দ্রাবাদে ভাড়াই থাকে, আর দাদাদের বাড়ি আমাদের বাড়ির থেকে 5 থেকে 7 মিনিট মতো লাগে। তো আমি তো আগে কোনো দিন যাইনি, আমার বড় যায়নি, চিনতাম না সেই জন্যে। তার জন্যে রাস্তায় ওই যে অন্ধকারে দাঁড়িয়েছিলাম, তারপরে দাদারা আসলো, এসে আমাদের নিয়ে গেল। আর এই যে হলো দাদার ছোটো মেয়ে, দেখতে পাচ্ছ, ওর বার্থডেতেই এসেছি। ওর নাম হলো সমীক্ষা। আর এই যে হলো দাদার বড় মেয়ে, তো ওর বয়স আমি জানতাম 4 বছর, কিন্তু এসে শুনলাম যে ওর বয়স হলো 6 বছর। তো ওর নাম হলো কি যেন জেসিকা। তো যাই হোক, নাম দুটো খুব ভালো লেগেছে, কিন্তু মাঝে মাঝে না আমার মনে থাকে না। তো যাই হোক, মামাম তো খুব আনন্দ করেছে। আর এই যে হলো বৌদি, তো এই যে বৌদি এখন মা মানে ওই বেবিটার কেক কাটিং করা হবে এখন। দেখো ওই যে মোমবাতি জ্বালাচ্ছে। আর এই দেখো ওই বৌদির বড় মেয়ে না, এই যে বাজির শব্দে না, বাজি বলছি, বাজির শব্দে বা এই মোমবাতির শব্দে, এগুলো শব্দে না খুব ভয় পায়, দেখতেই পাচ্ছিলে কেমন করে দাঁড়িয়েছিল। তো যাই হোক, এই যে কেক কাটিং পর্ব চলছে, গিয়ে একটুখানি বসেছিলাম। গিয়েছিলাম মোটামুটি 9:30টার দিকে, কিন্তু কেক কাটিং করতে করতে প্রায় 10টা 10:30 বেজে গেছিলো। তো মানে কি বলতো, রান্না বান্নাও কমপ্লিট হয়েছিল না, যদিও বৌদির মা দিদি সবাই এইখানে থাকে, তো তারাও সাথে সাথে হেল্প করেছিল। তো যাই হোক, পরে লাস্টে আমি গিয়েও দেখি কি লুচি টুচি বানানো হয়নি, তারপরে আমি একটু লুচি টুচি বানিয়ে দিলাম। আর এইটা হলো বৌদিদের গ্রামের একজন, তো ওরাও এইখানে থাকে, এইখানে জব করে ওনার হাজবেন্ড।
কেকের জন্য কি লাগিয়েছে?
একটু সাইড দাও বাবা।
আমার মামা ধরে একটু খাইয়ে দেবা বোনকে? খাও একটু, ও খাবে না। না, বোনকে একটু খাইয়ে দাও, একটু বোনকে খাইয়ে দাও, এইটু বড় খাও বোনু। দিদিকে দিদিকে খাই দাও, দিদিকে খাই দাও।
খাও।
তো যাই হোক বন্ধুরা, তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরতে ফিরতে প্রায় 11:30টার বেশি বেজে গেছিলো মনে হয়, আমার ঠিক করে খেয়াল নেই। তো বন্ধুরা, আজকের ব্লগটা এইখানেই শেষ করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট।